তো আমরা আজকে ফের একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমাদের এই কোম্পানিতে কিচেন ইকুইপমেন্টের সমস্ত সমস্ত মালপত্র আপনি পাবেন এখানে। তো আপনার আগে দেখিয়ে দিই এই মালটা। এই যে মালটা আছে এটা আপনার চার ফুট ac counter আছে, আর আপনার পাঁচ ফুটে আছে দেড় ফুটের cash counter. তো আপনার টোটাল মালটা হবে সাড়ে সাড়ে পাঁচ ফুটে আছে। এটা এটা ac counter আছে। আপনার এখানে সাইডে দেখতে পাচ্ছেন গোল্ডেন বিট দেওয়া আছে এখানটায়, এবং যে ভিনাইলটা আছে সেটা আবার বিট দিয়ে নতুন করে ডিজাইন করা হয়েছে। আপনি সব সব জায়গায় দেখতে পারবেন যে নর্মালি রয়েছে, কিন্তু আমাদের এখানে মালটাকে আরো ডিজাইন করে তৈরি করা হয়েছে। ওপরে আপনার জিরো এইট মার্বেল দেওয়া আছে, আপনারা দেখতে পারেন। আর আপনাকে দেখিয়ে দিই এসিটা কী করে অন করবেন আপনারা। তো ওখানে একটা এনসিবি দেওয়া আছে, এনসিবিটা অন করলে আপনার এটা অন হয়ে যাবে। এটা আপনার অটোমেটিক অটো কাট নিয়ে নেবে, এটা আপনাকে বারবার বন্ধ করতে হবে না। তো কারেন্টের বিলের সমস্যা নেই আপনার কোনো। এখানে সুইচ আছে, এটা অন অফের সুইচ, অন অফ করতে পারবেন। আর আপনার এখানে স্লাইডিং দেওয়া আছে, স্লাইডিং দিয়ে স্লাইডিং দিলে আপনার ভেতরে সব মিষ্টিগুলো দেখা যাবে। এবং সেলফ, তিনটে সেলফ দেওয়া আছে আপনার, একটা দুটো তিনটে সেলফ দেওয়া আছে। এটা নিয়ে চারটে সেলফ আছে আপনার। তো আপনি চাইলে এই স্লাইডিংটা আপনার স্টিলও করতে পারেন, স্লাইডিংটা করলে আপনাদের দেখতে সুন্দর লাগবে। তো cash counter টা দেখিয়ে দিই আপনাদের। ওপরে আছে আপনার ক্যালকুলেটার বা কিছু লেখার জন্য করতে পারবেন এটা। এবং এটা আছে আপনার cash counter, তো এটাতে আপনি টাকা রাখতে পারবেন। এটা একটা পাল্লা আছে, পাল্লাটা দেখতে পাচ্ছেন, আপনার সমস্ত জিনিসপত্র রাখতে পারবেন এখানে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনাদের রুম কাউন্টার। আপনারা যেমন বলবেন তেমন আপনারা কাস্টমাইজ করে বানিয়ে দেবো আমরা, যে এমন ফিক্স কোনো মাপ আছে এমন না, আপনারা যেমন বলবেন আপনাদের সুবিধা অনুযায়ী আমরা মাল বানিয়ে দেবো তেমন। এটা আছে আপনার পুরো নর্মাল কাউন্টার আছে, এটা দশ ফুটের দুম কাউন্টার আছে, এটা রেডি হয়েছে। এটা একটা চার ফুট ac counter রেডি হচ্ছে আপনাদের, পুরো সব হাই কোয়ালিটির সিট দিয়ে তৈরি, সব জিন্দাল সিট আছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে। সব পাইপ হচ্ছে সব আঠারো গেজের পাইপ দিয়ে জিন্দাল পাইপেরই তৈরি সব।